বাসায় দুইজন মানুষ, দুইজনের রুচি দুই রকমের। সাবিদের বাবা সবজি খেতে অনেক বেশি পছন্দ করে আর আমার সবজি খেতে একদমই ভালো লাগে না। আপনাদের কার কার বাসায় এরকম সমস্যা আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। আমি সকালে ঘুম থেকে উঠেই পরোটা বানাচ্ছিলাম আর সাবিদবাবু এসে ময়দার ভেতরে হাতটা দিয়ে তার সারা মুখে ময়দা মাখিয়ে নিয়েছে। তো কী আর করা, যেহেতু ছোট মানুষ তাকে তো কিছু বলাও যায় না। তো আমি এই যে পরোটা বানিয়ে তারপরে ভেজে নিয়েছিলাম। সাবিদের পাপা নাস্তা করে বাইরে চলে গিয়েছে আর আমার জন্য পরোটা আর দুধ চা বানিয়ে নিয়েছিলাম। এটাই হচ্ছে আমার সকালের নাস্তা। পরোটা দুধ চা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি এই যে পরোটা বানিয়ে দুধ চা বানিয়ে এই যে প্লেটে নিয়ে নিয়েছি আর সাবিদবাবু বেলকনিতে দাঁড়িয়ে খেলা করছিল। তো নাস্তা বানানো শেষ করে আমি রুমে এসে দেখি সাবিদবাবু খেলনাগুলো বিছানায় রেখে দিয়েছে। আসলে আমি বিছানায় বসে নাস্তাটা করতে চাচ্ছিলাম, আমার ডাইনিং টেবিলে বসে নাস্তা করতে একদমই ভালো লাগে না, যে কোনো খাবার খেতেই ভালো লাগে না। তো আমি এই যে বিছানার থেকে সব কিছু সরিয়ে নিলাম। তারপরে আমি যখনই বিছানায় বসেছি সাবিতবাবু বায়না ধরেছে, সেও বিছানায় বসবে। বিছানায় র্যাক্সিন বিছিয়ে তারপরে তাকে খেলনাগুলো দিয়ে বসিয়ে দিলাম। যেহেতু ছোটো মানুষ, তাকে দিয়ে তো কোনো বিশ্বাস ভরসা নেই, সে যে কোনো মুহূর্তে ইস্যু করে দিতে পারে। তাকে এই যে কার্টুন দিয়ে তারপরে আমি নাস্তাটা করছিলাম। আমার মতো এরকম বদ অভ্যাস কার কার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি এই যে দুপুরে রান্নাবান্না করতে চলে আসি। আজকে দুপুরে আমি কাঁচা কলা দিয়ে কাতল মাছের মাথা দিয়ে রান্না করব। তো কাঁচকলাটা আজকে আমি পানিতে ভিজিয়ে রাখতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আমি ভালো করে এই যে পরিষ্কার করে নিয়েছি। মাছটাও ভালো করে পরিষ্কার করে আমি পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই যে পরিমাণ মতো তেল গরম করে এখন একে একে মাছগুলো ভেজে নিব। মাছটা আমি দুই পাশে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। মাছটা তুলে নিয়ে এখন আমি ওই তেলের ভেতরেই পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, কাঁচা মরিচ এবং জিরাটা ব্লেন্ড করে নিয়েছি। সেটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে এর ভেতরে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে আমি এই যে মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এর ভেতরে কাঁচা কলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি এই যে মশলার সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি কষানোর জন্য আধা মগ পানি দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে তারপরে আমি রান্না করব। আমি এর মাঝে আবারও ঢাকনা তুলে একটু নেড়ে দিয়েছিলাম। তো আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে রান্না করব। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আর ঢাকনা দিব না, আমি নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিব। এবং কলাটা দেখেন কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এই যে ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। যে যেমন ঝোল খেতে পছন্দ করেন সেইভাবে ঝোলের পানিটা দিয়ে দিবেন। আজকের কাঁচকলাটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল, কারণ মাছের মাথা দিয়ে রান্না করা, আর মাছের মাথা দিয়ে কিন্তু যে কোনো সবজি রান্না করলে খেতে অনেক বেশি মজা লাগে।
যখনই পানিতে বলক উঠে গিয়েছিল আমি মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছিল। যারা এখনও এভাবে ট্রাই করেনি অবশ্যই একবার হলে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা লাগে। তো রান্নাবান্না শেষ করে আমি এই যে সাবিত বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ।